Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে তোমাদের কাছে এলাম। আর ঘুম থেকে উঠে আমি জানো তো ঠাকুর তো খুবই বিশ্বাস করি, তাছাড়াও মনে হয় যেন ছেলে স্বামীর মুখটা দেখে উঠলে যেন সারাটা দিন বেশি ভালো যাবে। তাও এসে বাইরের দিকটায় দাঁড়ালাম, একটু তুলসী গাছটাও রয়েছে, নমস্কার করলাম। আর তারপরে মেয়েদের তো আর কাজের বিরাম নেই, রোজই ভাবি আজ এই কাজটা করব না, কিন্তু ঠিক সময় মতন এলে মনে হয় না এটা না করলে যেন দিনটা ভালো যাচ্ছে না। তাই এই করতে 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 উঠোনটাও ধুয়ে নিলাম, কারণ আমার জায়গাটুকু তো আমাকে ধুতেই হবে। আমার না ধুতে পারলে রনিও বেলার দিকে উঠে ধুয়ে দেয়, কিন্তু না থাক, ওই সামান্য টাইমটুকুও বাড়িতে থাকে, ও একটু টিফিন খেয়েই বেরিয়ে যায়। ভাবছি একটুখানি সময়টা ওর সাথেই কাটাবো। তা উঠোনটা ধুতে ধুতে সেই পাকে একটু গাছগুলোতেও জল দিয়ে দিলাম। গাছগুলো খুব বেশি বড় হচ্ছে না, জানি না কেন এত গাছ ভালো লাগে। আর বেল গাছটা কত কবে থেকে পুঁতেছি, সেই একটা করে ফুল দেয়, আর হয় না। তা যাই হোক, উঠোন ধুয়ে গাছে জল দিয়ে নিলাম। তারপরে ভাবলাম যে বোতলগুলো তো ভরতে হবে। তা সব বোতল মানে মোটামুটি আমি কোনো সময় খুব একটা বোতল খালি রাখি না, কারণ আমাদের এখানে জানো তো ভীষণ জল চলে যাওয়ার প্রবলেম আছে, তাই জল ভরে ভরে রেখে দিতে হয়। বাই চান্স চলে গেলে সেগুলো আবার রান্নার কাজেও ইউজ করতে পারি, হাত মুখ ধুতেও ইউজ করতে পারি। তা দেখো দেখতে দেখতে আমার অনেকটা কাজই হয়ে গেল। তবে বাসনটাও তো মাজতে হবে, কলে বাসন ফেলেও রেখে দিয়েছি। মানে একচেটিয়া করতে গেলে করতে করতে কাজ অনেকটা কাজই হয়ে যায়, কিন্তু আমার তো আর একার কল নয় জানো তো, পাঁচজনের সাথে মিলেমিশে আমার কাজ করতে হয়। তাই আমি আমার মনে হয় কারোর সাথে গায়ে গা দিয়ে কাজ করার থেকে ফাঁকা ফাঁকা কাজ করে নিলে অনেকটা রিল্যাক্সও পাওয়া যায়, তাতে তাতে সবার সাথে ভালোবাসার বন্ডিংটাও ভালো থাকে। সবাই যদি এটা বুঝে চলতো তাহলে তো হয়েই যেত। তা বাসন যেহেতু রাত্রেবেলার বাসনগুলো অনেকটাই হয়ে যায়, সন্ধেবেলা থেকে যদিও কিছু টিফিন টিফিন খাই, সেই বাসনগুলো জানো তো ধুতে আর আসি না, ভালো লাগে না। আমার যদি পার্সোনাল একটা সিঙ্ক থাকতো তাতে বাসনগুলো ধুয়ে ফেলতে পারতাম। তা ছাড়ো, সেই যখন সকালবেলা ধুতেই হবে, তা ওই জন্য বাসনগুলো একবারে সকালবেলাতেই ভালো করে ধুয়ে নিই। আর এই একটা জার, বহু পুরনো এই জলের জার, তা এইটা বার করেছি, খুব বেশি জল ধরে না। আর কলটা জানো তো এতটাই নিচে না, এর মধ্যে জল অনেকটা থাকে, তাও খুব সরু হয়ে পড়ে। তা যাই হোক, রেখেছি যখন জলও তো রাখতে হবে, তাই কি করলাম, একটু হাঁড়ি করে জল, দেখেছো জল অনেকটা ভরলাম না, হাঁড়িতে কিন্তু বেশ কিছুটা জল আছে, তারপরেও একটু জল আমাকে দিতে হলো। আর এখন কি করব, এখন ভালো সব বাসি কাজ সেরে এবার দাঁত ব্রাশ করা হয়নি, ভাবলাম এবার দাঁতটা ব্রাশ করে নিয়ে তারপরে দেখি রনিকেও ডাকবো, আর কি কাজ করি সেগুলোও সারবো। রনিও ঘুম থেকে উঠে পড়েছে, বাজার যাবে বলে একদম পুরো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তা কি আনবে বলো?
ও জিজ্ঞেস করছে আমাকে কি আনবে। বাবু পাপা কি আনবে বাজার থেকে? হুম, হাসছে কেন ছেলেটা তোমার? পাপা কি আনবে বাজার থেকে? দাঁড়িয়ে আছে রনি। রনি বাজার যাচ্ছে, তা আমি বললাম যে দাঁড়াও বাজার থেকে কি আনবে, তাহলে একটু ফ্রিজটা খুলি। ফ্রিজটা খুলছি, এটাও বার করছি, ফ্রিজটা বন্ধও করে দিচ্ছি। ট্যান ট্যান, জানেই না রনি,
বাবা এনেছে।
বাবা কালকে সন্ধেবেলা এনেছে ইলিশ মাছটা, ধুয়ে রেখে দিয়েছি। আর আর বাবুকে কালকে শিখিয়ে দিয়েছিলাম, বাবু পাপাকে কিচ্ছু বলবি না, বাবু বাজার যখন যাবে যাবে যাক, তা কিন্তু বাজার ওকে যেতে হবে, কারণ আমি মাছটা খাবো না, আমার আজকে ইচ্ছে হয়েছে একটু খিচুড়ি খাবো, তা ওই জন্য বাজার ওকে যেতে হবে, ওকে ওকে বাজার যেতে হবে। তা যাই হোক, ওটা রনিকে সারপ্রাইজ দিলাম। খুশি তুমি? হ্যাঁ, ইলিশ মাছে খুশি নাও এটা বলো না। হ্যাঁ, সুন্দরবনে আমরা অনেক ইলিশ মাছ খেয়েছি, কিন্তু ঘরে এই ফার্স্ট টাইম ইলিশ মাছ এলো। তা বাবা এনেছে কালকে, ধুয়ে ঠুয়ে একদম আবার মানে এমনি জায়গাতেও রাখিনি যাতে ও বুঝতে পেরে যায় বা গন্ধ পেয়ে যায়, জানো একদম পুরো যেখানে সবজি রাখি ওইটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তাহলে যাও আর ইয়ে আনবে। আসছি তোমাদের সাথে পরে কথা বলছি।
কালো।
চলো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমি আগে থেকে একটু চা নিয়ে নিয়েছি। রনি এখন দাড়ি কাটছে, কাটুক। আর এই মাছগুলো একটু প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে কি লাগছে বলো, কি ভালো লাগছে। এই সর্ষে বাটা দিয়ে একটা, মানে আমি তো ইলিশ মাছ ভাজি না, ওই ভাপা টাইপের করবো আর মাথা দিয়ে তেল করবো, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। আর রনি এখন দাড়ি কাটছে, দাড়িটা কেটে নিই। মানে আজকে ফ্রেশ ফ্রেশ হয়ে একদম মাছে হাত দেবে নাকি?
ইলিশ মাছ বলে কথা না, দাড়ি কেটে খেতে হয়, সম্মান দিতে হয় সব।
হ্যাঁ, ইলিশ সম্মান দিতে হয় সেই। ওঠ না বাবু, ইলিশ মাছকে সম্মান দিতে হয় বলো সেই। ও বাবু ওঠ। এই যে মাথা ভেজে রেখেছি, আর অনেকটাই তেল দিয়ে দিয়েছি এর মধ্যে, যাতে মানে ভালো মতো খাওয়া যায়। আর মাছটা রাখা রয়েছে, এখন ওটা সর্ষে বাটাটা বাটবো, তারপরে করব। এখন একটু বাইরে যাই, বাবুর জন্য একটা বিস্কুট নেব। ঘুমাচ্ছে? আচ্ছা দাঁড়াও আসছি। কাকু একটা ওরিও দাও তো।
কাকুর দোকানের এই দিকটায় চলে এসেছি, এখানে রোদের জন্য কাকু সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছি না তো কাকু বিস্কুট। দেখো মাছ আমার রান্না হয়ে গেছে, হয়ে গেছে বলতে কি সব বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। এটা এবেলা আমাদের, এটা হচ্ছে রনি নিয়ে যাবে, এটা হচ্ছে মা বাবাকে দেবো। আর এখানে তো তেল রয়েছে, এটা ওই তেলটাও দেবো, ওই তেলটাও রাখবো। তা চলো এই হচ্ছে রান্না। আর এই বেলার আমার মোটামুটি হয়ে গেছে, তবে আমার জন্য একটুখানি খিচুড়ি বানাবো। তা খিচুড়িটা তো করতে লাগবে, এখনই করে নি ভাবছি, করে তাড়াতাড়ি করে চান করে আসি। তাই একটুখানি কিছু রিলস আমার রেডি নেই, ওগুলো একটু রেডি করতে হবে। আর ছেলে পড়ছে, এখনও পর্যন্ত ছেলেকে কিছু দিয়ে উঠতে পারিনি। একটু বিস্কুট আনলাম কাকুর কাছ থেকে, এবার দুধ বিস্কুটটা ওকে দিই, আর রনি ঠাকুরটা দিক, তারপর কি টিফিন খায় দেখি। চলো সাথে থাকো, পাশে থাকো, ওকে? চলো রনিকে টিফিন দিয়েছি, আজকে টিফিন খাচ্ছে হচ্ছে আম না আর হচ্ছে মুড়ি। আর আমি একটু ফুলুরি আনিয়েছি, একটু জল ঢালা ভাত আছে, ওটা দিয়ে খেয়ে নেবো। আর নেবে না মুড়ি?
জানি না কী হয়েছে, ম্যাক্সিমাম তো হোটেলের তরকারি নিয়ে
কাকা
নিয়েই দেখছি তাই করছি।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
হুম, না আমি রয়েছি, ওই কোনো রকম খিচুড়ি বেশ। আমি মনে হয় তুমি।
চলো এখন একটু আমার এবার জোগাড় করি, ওইগুলো রান্না তো হয়ে গেল, রনির খাবারও গুছিয়ে দিয়েছি, রনি এবার বেরিয়ে যাবে। আর এই যে এখন কপি আর আলু একটু কাটতে বসেছি খিচুড়ির জন্য, এটা কেটে নিই ঝটপট। রান্না দেখবে একটা বড় কাজ, এটা যদি হয়ে যায় তাহলে জানবে অনেকটা কাজ হয়ে গেছে, বিশাল বড় কাজ একটা রান্না। আর বাইরে যা রোদ উঠেছে, এমন এক এক সময় রোদ উঠছে মানে গা হাত পা জ্বালা করছে, আবার এক এক সময় এমন মেঘ করে আসছে জামা কাপড় তুলতে বাধ্য হচ্ছি। এখানে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হয়ে গেলে তারপরে খিচুড়িটা বসাবো।
এবার খিচুড়ির প্রস্তুতি। শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি, আর এখানে আলু ফুলকপি ভেজে রেখে দিয়েছি। আর কি হয়েছে বলো তো, মানে ডালটাকে তো আগে সিদ্ধ করে নেবো। আমি যেভাবে করি ডালটাকে ধরো আগে সিদ্ধ করে নিই, তারপরে তো চালটা দিই, কিন্তু অর্ধেক সিদ্ধ করে নিই। কিন্তু আজকে কি হয়েছে, ডাল চাল একবারে ভুল করে বাবুর সাথে কথা বলতে বলতে মিশিয়ে ফেলেছি, তাই জন্য আজকে একটু নতুনভাবে করব। তা যাই হোক, যাই খেতে আশা করছি ভালোই হবে, খারাপ কিছু হবে না। তা চলো এবার হাত দিয়ে দিই। চলো খিচুড়ি আমার হয়ে গেছে, আর এক কড়া হয়ে গেছে, কড়া ভর্তি হয়ে গেছে। এর মধ্যে যদি একটু কড়াইশুঁটি দেওয়া যেত তাহলে একদম হেব্বি হতো। তা যাই হোক, রান্না হয়ে গেছে। এবার এটা রেখে ঘরদোর পরিষ্কার করে চান করে আসি। এইমাত্র চান করে এলাম, আর চান করে আসার সাথে সাথে জামা কাপড় শুকুর দিচ্ছি, আর একজন বলছে মাম্মা তোমার কি অনেক দেরি আছে? আমি তো বুঝতে পেরে গেছি। আমি বললাম না বাবু এইবার খেতে দিচ্ছি। আজকে বুঝতে পারছো না তো? বুঝতে পারছো ইলিশ মাছ না, তাছাড়া না সকাল থেকে খেয়েছে দুধ আর বিস্কুট, এই জন্য আমার বাচ্চাটার একটু খিদে পেয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, না না না, আমি ছাড়তে পারবো না, আমি ছাড়তে পারবো না। এটা শাস্তি, এই জন্যই তো লোভ রেখেছি। চলো ওকে খেতে দিয়ে দিই, আমি এখন খাবো না, আমার পেট ঠিক খিদেটা পাচ্ছে না, একটু পরে খাবো আমি, জমিয়ে খিচুড়িটা খেতে হবে না। বস দাঁড়া, এই টিফিন বক্সটায় হাত দিবি না, ওটা নুন আছে। আগে তেল দিয়ে ভাত খাচ্ছে, মাছের তেল দিয়ে খেয়ে নি, তারপরে আবার এই যে মাছ।
সেটা আলাদাই লাগে।
আলাদাই লাগে বল। নুন হয়েছে ভাতে? চল খেয়ে নি।
মাছটা হেবি।
চলো আমিও খাবার নিয়ে নিয়েছি একদম গরম গরম খিচুড়ি, ধরতে পারছি না হাতে, রেখে দিতে হবে এখানে। সাথে নিয়ে নিয়েছি ঘি, একদম আর টিভিও চলছে, ব্যাপারটা বুঝতে পারছো? আমার প্রিয় খাবার, আবার গরম, সাথে ঘি, সাথে টিভি। প্রচন্ড গরম গো, দারুণ হয়েছে। চলো এখন তো বিকেল, হ্যাঁ বিকেল হয়ে সন্ধে হয়ে যাচ্ছে। দাঁড়াও একটু বাইরে বেরোই। ছেলেকে তখন বললাম যা একটু দিম্মা বাড়ি থেকে ঘুরে আয়, তা জানি না কোথায় গেল, এখনো তো আসার নাম নেই। কালকে পরীক্ষা, পড়তে বসবে। আর ও এখানে কেমন শুয়ে আছে, বাবার জন্য ওয়েট করছে। ওই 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 ওঠ ওঠ, উঠবি না উঠবি না? দেখে নিল, আমি তো বাবা নই, দাদু নয়। চলো দেখি ছেলে কোথায় গেছে। তুমি ইহা ব্যাঠে হো। চলো বাইরে বেরিয়ে আকাশটা দেখো কি সুন্দর। এখন প্রতিদিনের আকাশ কিন্তু সুন্দর দেখতে লাগে, যাই বলো তাই বলো, আবহাওয়া একদম জবরদস্ত। মেঘে মেঘ আর মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, সুন্দর হাওয়াও দিচ্ছে এখানে। আসো বাবু, বাবু এখানে আয়।
তখন দুবার ছেড়ে ছেড়ে চালাতে পারে।
হ্যাঁ ওইটা খুলে দে, ওইটা খুলে দাও, ওইটা খুলে দিয়ে চালাতে হবে। এবার বড় হয়ে যাচ্ছ না। এই যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা মামি জানে ওদিকে যাচ্ছিস, যাও।
ওখানে ঘুরে আসি। ওই অত দূর চলে আসবো এখন।
উল্টো পাল্টা ব্রেক ফেক চেপে এখানে দুবার উল্টে দিন না, দুবার উল্টে উল্টে
কে দিয়ে গেল কন্টেনার? বাইরেটা বেরোলে যেতে ইচ্ছা করে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে বল বাবুয়া। ও শোন, আজকে মাঠে যাওনি? খেয়ালি মাঠে যাওনি
যাইনি এখন, অনেক দিন হয়ে
কেন? ভালো লাগে না? হ্যাঁ, ওহ, কি পাকা পাকা আমি কি পাকা পাকা ভাব করছে দেখ।
মেরে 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 বাড়ি পাঠিয়ে দিয়েছে, তারপর থেকে ভয় আর যায় না।
এ মা, ওটা কি ভাঙলি?
না ওটা কিছু না।
এখানে।
আকাশটা শুধু দেখো, বাইরে থেকে তখন যা দেখালাম ওদিকটা সরা। ওফ অসাধারণ, পুরো একদম বাড়িটা আমাদের লাল হয়ে গেছে, পুরো বাড়িটা লাল হয়ে গেছে। কি ভালো যে লাগছে কি বলবো।
ডলিমিনকে দেখাবি, কালকেও হয়েছিল বলবে। কি সুন্দর। এখন একটু চা বসিয়েছি, একটু চা খাবো। আর একটু একটা চপ নিয়ে এলাম, তারপর ছেলেকে বললাম মা চপ মুড়ি মাখবো, খাবি? ওর তো খালি চিন্তা, মাম্মা তোমার হবে, মাম্মা তোমার হবে। আমি কি হয়েছে, একসাথে মাখবো, দুজনে মিলে খাবো। তাই চাটা আমি খাবো, চা তো ও খায় না, তা ওই মুড়ি মাখি ঝুড়ি ভাজা দিয়ে। বাদু বাবু বাদাম আনবো, খাবি? ঠিক আছে, একটু বাদাম নিয়ে আসি, আর একটা আলুর চপ এনেছি, ওই দিয়ে মুড়ি মাখি সুন্দর করে খাই। চা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমার চা, আর এখানে এই চপ, মুড়ি, বাদাম, ঝুড়ি ভাজা, আর কি লাগে বলো।
হ্যাঁ।
এর সাথে তুই ঠান্ডাটা খেতে পারিস।
হুম। কত ঠান্ডায় বরফের ভেতরে ঢুকিয়ে রেখেছি।
ছেলে এখন ঠান্ডা খাবে, চপ মুড়ির সাথে ঠান্ডাটা খাওয়া ভালো লাগবে। আমি আর রনি একটু বেরিয়েছি, একটু দরকার, পার্সোনাল একটু দরকার আছে, তার জন্য এখন দুজনে বেরিয়েছি। জাস্ট যাবো আর আসবো। বুঝছো? আমার বরের মুখটা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
আমরা এসে গেছি, রনি এখন গাড়ি রাখছে। আজকে তারা শুয়ে নেই, কোথায় দেখলাম আনাচে কানাচে ঘুরছে দুটো। এই যে এই জায়গাটা শোয়ার জায়গা। চলো এখন খিচুড়িটা গরম করছি। আজকে আর রুটি টুটি কিছু বলিনি, দেখা যাক খিচুড়িটা কতটা কি হয়। কিছু রুটি লাগলে কাকিমার কাছ থেকে নিয়ে আসা যাবে। আর খিচুড়ি খাওয়ার জন্য আলু ভাজা তো সাথে রয়েছেই, আর বাবা দোকান থেকে বেগুনিও নিয়ে এসছে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে। আর একদম ব্যাপারটা জমে যাবে আজকে। চলো খেয়ে দিয়ে বিছানায় উঠে গেছি একদম। আর আজকে খাওয়াটা হেভি হয়ে গেছে, খিচুড়ি, বেগুনি, আলু ভাজা, আবার পুতুল একটু সেই আজকে মহরম তো খিচুড়ি হয় না, সেই খিচুড়ি মহামাডানদের ওই দিয়েছিল, ওই মিলেমিশে খেয়েছে, একদম পেট ভর্তি হয়ে গেছে। একটু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হতো গো আজকে, দশ টাকা করে যেগুলো ছিল। তো যাই হোক, চলো এখন টিভিতে একটা ব্লগ দেখছি, সন্দীপ মিত্রর ব্লগ। চেনো নিশ্চয়ই তোমরা সবাই সন্দীপ মিত্রর ব্লগ। তা চলো ভিডিওটা শেষ করছি, দেখো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা, বাই, গুড নাইট।